ওম নম চণ্ডিকায়। চন্ডীর পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ে সম্পূর্ণ শ্লোক মন্ত্রগুলি পাঠ করেছি। এবার পঞ্চম অধ্যায় থেকে কিছু আলোচনা, অল্প কিছু আলোচনা করার প্রয়াস করছি। সেই পঞ্চম অধ্যায় কি বলেছেন যে পঞ্চম অধ্যায় হচ্ছে চণ্ডী পাঠের মূল বিষয়বস্তু হল দেবতারা যখন অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েন তখন তারা কি করলেন, হিমালয়ে গিয়ে সেই দেবী দুর্গার স্তুতি করতে লাগলেন এবং এই স্তুতিই দেবীর স্তব নামে পরিচিত। তাই পঞ্চম অধ্যায়ে দেখা যাচ্ছে দেবতাদের প্রার্থনা। এখানে দেবতারা কি করেন, যখন ওই অসুরদের অত্যাচারে যখন হিমালয়ে গেলেন সকলে, সেখানে তারা কি করলেন, হিমালয়ে গিয়ে তারা কি করলেন, শুম্ভ এবং নিশুম্ভ নামক অসুরদের অত্যাচারে দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হন। বিতাড়িত তারা জানতে পারেন যে দেবী মহামায়া তুষ্ট হলে তাদের এই দুঃখ একমাত্র বিনাশ হবে। এই দেবী মহামায়া যদি তুষ্ট না হন তাহলে তাদের এই দুঃখ বিনাশ হবে না। তাই তারা হিমালয়ে গিয়ে সেই দেবীর স্তব করতে লাগলেন। দেবী আবির্ভূত দেবতাদের স্তুতি শুনে দেবী সরস্বতীর শরীর থেকে এক প্রকার দিব্য জ্যোতি নির্গত হয়। সেই জ্যোতি থেকেই দেবী আবির্ভূত হয়ে দেবতাদের জিজ্ঞাসা করেন, তোমরা কার স্তব করছো? দেবতাদের উত্তর দেন যে আমরা মহাদেবীর স্তব করছি, যিনি আমাদের সকল দুঃখ বিনাশ করবেন, যিনি আমাদের সকল কিছু আমাদের দুঃখের বিনাশকারী, আমরা সেই মহাদেবীরই আমরা প্রার্থনা করছি। তখন দেবী এবং অসুরদের কথোপকথন কি হলো, দেখা যাচ্ছে দেবী এই কথোপকথন এমন সমন্বয় ঘটে যখন চণ্ড এবং মণ্ড নামক অসুরেরা সেই স্থানে গিয়ে গিয়ে যাচ্ছিল। চণ্ড এবং মণ্ড নামে এক অত্যাচারী ছিল। সেই অত্যাচারী কি করছিল যে সেই যাচ্ছিল, তখন তারা দেবীর সেই অপরূপ যে রূপ, দেবীর যে অপরূপ সেই রূপ দেখে তারা মুগ্ধ হয়ে যায় এবং মুগ্ধ হয়ে দ্রুত শুম্ভের কাছে গিয়ে দেবীর সেই রূপের বর্ণনা করে। সেই অত্যাচারী অসুরের কাছে সেই দেবীর যখন রূপের যখন বর্ণনা করে, সেই অসুরের মনের মধ্যে বাসনা জাগলো যে আমি ওই দেবীকেই আমি বিয়ে করব, ওই দেবীকেই আমি তিনি বিয়ে করবেন, এই বাসনা তার মধ্যে জাগ্রত হলো সেই অসুরের। তখন দূত প্রেরণ করলেন। কোথায় প্রেরণ করলেন? সেই অসুর কি করলেন? শুম্ভ দেবীর রূপের মোহিত হয়ে সুগ্রীব নামক এক দূতকে পাঠায় দেবীর কাছে, এবং সুগ্রীব দেবীকে শুম্ভের কাছে যেতে অনুরোধ করে এবং বলে, শুম্ভ নিশুম্ভর মতো শক্তিশালী অসুর এই জগতে আর নেই। তুমি যদি সেই অসুরকে যদি বিয়ে করো, যে তুমি তাহলে অত্যন্ত সম্মান পাবে এবং তোমাকে সবাই সম্মান করবে। দেবীকে যখন এই প্রলোভন দেখায়, দেবী কি করলেন? দেবী এবং দূতের কথোপকথনের মধ্যে দিয়ে কি করলেন? দেবী বলেন, আমি এক পণ শর্ত করে রেখেছি, আমি কাকে বিয়ে করব, আমি একটা শর্ত আমার জীবন আমি পণ করেছি যে আসলে আমি কাকে বিয়ে করব। তখন কি করলেন? যে আমাকে যুদ্ধে পরাজিত করতে পারবে আমি একমাত্র তাকেই, আমি তার সাথেই একমাত্র বিবাহ বন্ধনে আমি আবদ্ধ হব। তখন এই কথা শুনে দূত হতাশ হয়ে ফিরে যায় এবং শুম্ভকে সব কথা জানায়। আমরা জানি যে এই পঞ্চম অধ্যায়ে একটা শ্লোক শুধু বারবার বলা হয়েছে। কি বলা হয়েছে? এই শ্লোকটার তাৎপর্য অনেক বেশি, যে আসলে সম্পূর্ণ চণ্ডীতেই দেখা যাচ্ছে যে বারবার শুধু যে স্তুতিটা করেছেন, যে মন্ত্রটা পাঠ করেছেন, সেটা হচ্ছে কি, ইয়া দেবী সর্বে ভূতেষু, ইয়া দেবী সর্বে ভূতেষু, এই মন্ত্রটি বারবার দেবতারা পাঠ করেছেন বিভিন্নভাবে তাকে পাবার জন্য, বিভিন্ন রূপে তাকে পাবার জন্যে দেবতারা পর্যন্ত সেই দেবী দুর্গার আরাধনা করেন, স্তুতি করেন। তাই সেই আমরা যদি সকল বিপদ দূর করতে চাই, আমরা যদি শান্তি পেতে চাই, আমাদের দেশে যে অন্যায় অত্যাচার, যে জুলুম নির্যাতন হচ্ছে, যদি আমরা সেগুলি বন্ধ করতে চাই, তাহলে আমাদের সেই মা দুর্গা শক্তি যদি আমাদের মধ্যে জাগ্রত হয়, ওই মা যদি আবার আমাদের মাঝে আসে, তাহলে আমাদের মধ্য থেকে সকল অন্যায় অত্যাচার ঘুচে যাবে, সকল কিছু চলে যাবে। তাই মাকে আমাদের প্রাণ ভরে ভালোবেসে ওই মায়ের আমাদের আরাধনা করতে হবে। মা চাইলে সন্তানের যত ত্রিতাপ জ্বালা রয়েছে সকলে ত্রিতাপ জ্বালা মা দূর করতে পারে, কারণ এই জগতে মায়ের মতো আপন কেহ নেই। তাই সেই মায়ের যদি আমরা আরাধনা করি, সেই মায়ের যদি আমরা ধ্যান করি, মায়ের যদি আমরা স্তব করি, তাহলে মা আমাদের অবশ্যই সেই মর্ত্য থেকে এসে আমাদের সাড়া অবশ্যই প্রদান করবে। তাই সেই জগৎজননী মায়ের আরাধনা করুন, মায়ের প্রার্থনা করুন, আমাদের সকল অভাব ঘুচে যাবে, ত্রিতাপ জ্বালা দূর হয়ে যাবে, ভববন্ধন আমাদের খণ্ডন হয়ে যাবে, মানব জীবন আমাদের ধন্য হয়ে যাবে। তাই মানব জীবনকে ধন্য করার জন্য মায়ের আরাধনা আমাদের করা প্রয়োজন, যে চণ্ডী আমাদের পাঠ করা প্রয়োজন। এই চণ্ডী আমরা জানি যে গীতার মধ্যে 700 শ্লোক রয়েছে, এই চণ্ডীর মধ্যেও 700 শ্লোক রয়েছে। তাই আমরা চাইলে চণ্ডী আমরা পাঠ করতে পারি। এটা হচ্ছে মায়ের আরাধনার মাধ্যমে ভগবানের অপার কৃপা লাভ আমরা করতে পারি। তাই আমরা চাইলে এই চণ্ডী পাঠের মধ্য দিয়ে সেই পরমেশ্বর ভগবানের অপার কৃপা আমরা লাভ করতে পারি। জয় গীতা, জয় মা চণ্ডী, জয় ভক্তমণ্ডলী।